হৃদয় এখন শুধু এক অজানা শুদ্ধতার শব্দ, নাড়ির নিচে কেবল যন্ত্রচালিত স্পন্দন। কোনো ভালোবাসা নেই সেখানে, নেই কোনো তৃষ্ণার হাহাকার, শুধু চলছে যেন রাষ্ট্রীয় নিয়মে শ্বাস নিতে হয়। মন আর মগজের সংযুক্তির শেকড় নিঃশব্দে কাঁটা পড়ে গেছে। মনের অন্তঃপুরে এক গভীর নীরবতা, যার কখনো শব্দে ফিরবে না। ভেতরে এক নিস্তব্ধ শবযাত্রা চলে স্মৃতির কাঁধে কাঁধ মিলিয়ে, কোন প্রিয় মুখহীন আর্তনাদের মাঝে। আর হৃদয়, সে এখন শুধু একটি অনুশাসনে বাঁধা ক্রীতদাস। চলে, কেবল চলতে হয় বলেই। এখন হৃদয় স্পন্দন নয়, এ যেন এক যান্ত্রিক প্রতিধ্বনি, ভালোবাসাহীন দেহতন্ত্রের মৃত আওয়াজ, যেখানে আবেগ নিষিদ্ধ আর স্বপ্ন এক প্রাচীন অভিশাপ। প্রেম যে একদিন ছিল গর্বিত ব্যাকুলতা, আজ সে নিভে যাওয়া চিতার মতো তার তাপে পড়ে না আর। শুধু ছাই উড়ে বেড়ায় বুক থেকে বুকে। আমি চলি, কারণ থেমে গেলেই চিহ্নিত হব অস্তিত্বের অপরাধে। এই দেহ, এই নিঃশেষিত মন তবু হেঁটে চলে এক নির্বাসিত ঈশ্বরের অন্ধ নির্দেশে। আহ, যদি হৃদয়কে ছুটি দিতাম, বলতাম, তুই আর কেবল দাস নয়, তুই তো বিদ্রোহী জন্মের ঘোষণা। কিন্তু কিন্তু না, সে কেবল কাঁপা কণ্ঠে ফিস ফিসিয়ে বলে, চলতেই হবে, কারণ মৃত্যু পরোয়ানা এখনো স্বাক্ষরিত হয়নি।